বমি বমি ভাব, এটি সাধারণত মর্নিং সিকনেস নামে পরিচিত। শরীরে ইস্ট্রোজেনের উচ্চ মাত্রার কারণে এটি দিনে বা রাতের যে কোনো সময় ঘটতে পারে, যা পেটকে স্বাভাবিকের চেয়ে ধীরে ধীরে খালি করে তোলে। খাবারের পরিবর্তন। গর্ভাবস্থায় একজন মহিলার সাধারণত বিভিন্ন ধরনের খাবারের প্রতি আকাঙ্ক্ষা বা বিরোধিতা হতে পারে। প্রথম ত্রৈমাসিকে শরীরে হরমোনের পরিবর্তনের কারণে এটি ঘটে। মাথা ব্যথা। হরমোনের পরিবর্তন ঘটতে শুরু করলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এই পরিবর্তনগুলি প্রায়ই গর্ভাবস্থার প্রথম দিকে হালকা মাথা ব্যথার দিকে নিয়ে যায়। মেজাজ পরিবর্তন। গর্ভাবস্থার আরেকটি লক্ষণ এবং এর হরমোনের পরিবর্তনের সূত্রপাত একজন মহিলাকে প্রায় যে কোনো বিষয়ে আবেগপ্রবণ করে তুলতে পারে। মাথা ঘোরা এবং অজ্ঞান হওয়া। গর্ভাবস্থায় রক্তনালীগুলি প্রসারিত হয় এবং রক্তচাপ কমে যায়, যা মাথা ঘোরা এবং অজ্ঞান হয়ে যেতে পারে, যা রক্তে শর্করার কম হওয়ার কারণে ঘটে। কোষ্ঠকাঠিন্য। যেহেতু গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি পায়, এটি খাবারকে ধীর গতিতে অন্ত্রের মধ্য দিয়ে যেতে দেয় এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হয়। শরীরের তাপমাত্রার পরিবর্তন। গর্ভাবস্থায় ডিম্বস্ফোটনের পরে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং পরবর্তী পিরিয়ড শুরু হওয়া পর্যন্ত সেভাবেই থাকে।